পার্শ্ববর্তী রাজপুর এবং চন্দ্রকোনা বিধানসভা বন্যা পীড়িত প্রায় পনেরো কোটি পঁচিশটি গ্রাম থেকে যে তিন চার হাজারেরও বেশি বানভাসীরা এসেছেন কুড়িটা নৌকা করে দেশি নৌকা করে আমি আমার বছর থাকা দাবিত এলাকার পীড়িত মানুষজনকে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং বিরোধী দলনেতা হিসেবে আমার পক্ষ থেকে আন্তরিক সহমর্মিতা সহকর্মিত সংগতি সমবেদিতা জ্ঞাপন করছি আমাদের আজকের কর্মসূচিতে আমি আপনাদের সঙ্গে প্রায় এক কিলোমিটারের খেতে এসেছি আমি আপনাদের অনেকের কাছ থেকে বন্যার খবর জেনেছি অনেক গ্রামের বন্ধুরা আমাকে লিখিতভাবে অপর্যাপ্ত ত্রাণ ত্রাণে ধলবাজি এবং বিশেষ করে শিশু খাদ্যের অভাব কেউ হঠাৎ মারা গেলে তাকে শ্রদ্ধা করার অসুবিধা পানীয় জলের অসুবিধা এবং গবাদি পশুরা নির্ধারণ কষ্টের মধ্যে আছেন এই কথাগুলি তারা বলেছেন ভাইরা রাস্তা করে দেন মাঝখান দিয়ে রাস্তা করে দেন রাস্তা করে দেয় আমরা জনগণের পার্টি জনগণের জন্য অসুবিধা না আস্তে আস্তে সব ছোট গাড়িগুলো আগে বেরিয়ে যায় বড় বাড়ি রাস্তা করে যায় যুব মোর্চার ভাইরা সঙ্গীত সভাপতি আপনি আপনার কর্মীদের নিয়ে ছোট গাড়িগুলোকে বের করে দেন আমরা আমি আপনাদের সামনে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মিথ্যাবাদী যার মিথ্যা লগ্নে জন্ম ঘাটালের মাননীয় বিধায়ক শীতল কাপা ঘাটাল সাংগঠনিক জেলার বিজেপির তরুণ সভাপতি তন্ময় দাস আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি যেহেতু চন্দ্রকোনা আরামবাগ সাংগঠনিক জেলার অন্তর্গত ভাই সুশান্ত বেড়া আরামবাগের মাননীয় বিধায়ক মধুসূদন বাঘ এবং অন্যান্য জেলা নেতৃত্ব তারা এসপিওর কাছে যাবে আপনাদের দুর্দশার কথা বলতে আমি সর্বস্তরের নেতৃত্ব যারা আছেন রামবাবু থেকে হাসিদি থেকে বাবু থেকে আমি সকলকে চিনি একান্ত ভাবে পাঁচ বছর কাজ করছি তার বাইরেও প্রশাসনিকভাবে আমি কিন্তু মনে প্রাণে আত্মায় আমরা সবাই বীর সিং এর সিংহ শিশু বিদ্যাসাগরের লোক অর্থাৎ আমরা সবাই নেতা করে লোক আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এই অহংকারী দাবি দুর্নীতি শিরোমণি চাকরি নেই শিল্প নেই কৃষক আলু চাষি কত ধান চাষি কত আট হাজার দুশো স্কুল বন্ধ ছ হাজার আটশো অষ্টাশি শিল্প বন্ধ ইনি কালকে ঝাড়গ্রামে যা করেছেন প্রাতস্মরণীয় ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগরের অপমান ছাড়া অন্য কিছু না আপনারা দেখেছেন ভিডিও ওনার বলেন উত্তরীয় ছিল এই উত্তরীয় ছিল বলাই উনার কথাকে ওনার অভাব আছে

দু হাজার একুশের বিধানসভা ভোটে হেলিকপ্টার চড়ে এসেছে কলাবাজ ভাইপো বলছে বর্ণ পরিচয় স্রষ্টার সতীশ তার নাম হীরা ঢাকি সে হচ্ছে পঞ্চাশ ভাগ লোক উর্দুতে কথা না বললে আমার ঘুম আছে পুরো আরেকজন চাকর মানুষ ভাইয়া মেদিনীপুরের লজ্জা আর এই ছটি পরে এক পরিযায় শ্রমিক যারা ফিরে আসবে তাদের যাতে দ্রুত লক্ষ্মীর ভান্ডার স্বাস্থ্য সাথের কার্ড করে দেওয়া হয় তারা ব্যবস্থা করব হাজার টাকা চালের কুইন্টাল কত সাড়ে তিন হাজার টাকা ওটা চাল মোবাইলে রিচার্জ করতে লাগে কত সাড়ে তিন হাজার এক লাখ টাকার বেশি রোজগার করে আপনি বলছেন টাকা দেব আমি ঘাটাল দাসপুর আমাদের প্রবাসী বাঙালি আছেন তাদেরকে বলবো এই মহিলাকে চামলা তুলে অভিনন্দে মাথা চিকিৎসা করা করে কোটি কোটি টাকা রোজগার করে এই দাসপুর ঘাটালে মাথা বাড়িগুলো দেখেন না কোথায় থাকেন কোথায়

মুম্বাইছিলাম তারা বলছে এবারে ভোটের একমাস আগে থেকে যাব ছাত্রের নির্বাচন মমতা বিষয়

ত্রিশ পঞ্চাশ কোটি টাকা নরেন্দ্র মোদী দিয়েছে চব্বিশ সালে নরেন্দ্র মোদী দিয়েছেন চারশো আটষট্টি কোটি টাকা টাকা

বঙ্কিমচন্দ্রের বলা সঙ্গে মাত্র শ্যামাপ্রসাদ মুখার্জির বলা ভারত মাতা কি জয় আমরা হিন্দু